অবশেষে সামনে এলো আদৃত কৌশাম্বীর হানিমুনের ছবি। অষ্টমঙ্গলা থেকে ফেরার পরই হানিমুনের জন্য পাড়ি দিয়েছিলেন তারা। স্ত্রীকে নিয়ে শেষ পর্যন্ত সমুদ্রেই হানিমুন করতে গেলেন আদৃত রায়। নিজের পছন্দের জায়গা পাহাড় হলেও শেষ পর্যন্ত কৌশাম্বীর পছন্দের জায়গা অর্থাৎ সমুদ্রেই হানিমুন করতে গেলেন তিনি। যেখানে সমুদ্রের তীরে দেখা যাচ্ছে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীকে। একসাথে একান্তে আলাদাভাবে অনেকটা সময় কাটালেন তারা। আগামীকাল অর্থাৎ চব্বিশে মে তারা ফিরে আসবেন কলকাতায়। বিয়ে হানিমুন পর্ব শেষে এবার কাজে মন দেবেন তারা। খুব সম্ভবত আদৃত রায় তার দর্শকদের জন্য খুব বড় একটা ধামাকা নিয়ে আসতে চলেছেন এবং তিনি তার ইঙ্গিতও দিয়েছেন। মিঠাই শেষ হওয়ার পর দর্শকরা আবার তাকে ফিরে পেতে চেয়েছেন ধারাবাহিকে, কিন্তু ভালো গল্প না পাওয়ার জন্য অভিনেতা অভিনেতা নিজেকে সরিয়ে রেখেছেন ছোট পর্দা থেকে। যদিও এই সময় ওয়েব সিরিজ এবং সিনেমার কাজ তিনি করেছেন, তবে খুব সম্ভবত তিনি ধারাবাহিকে ফিরতে চলেছেন এবং সেটা জি বাংলারই হাত ধরে। সো বন্ধুরা, আদৃতের কামব্যাক নিয়ে আপনারা কতটা এক্সাইটেড নিজে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।